খেলার জগতে ঘটে যাওয়া নানা আলোচিত সংবাদ দিয়ে বাংলাদেশ জার্নালের সাপ্তাহিক আয়োজন স্পোর্টস জার্নালে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নাহিদা রিন্থি। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। মাশরাফি ফেরার সম্ভাবনায় বিপরীত অবস্থানে দুই সাবেক অধিনায়ক। চট্টগ্রাম আবাহনীকে উড়িয়ে ফাইনালে সাইফ স্পোর্টিং ক্লাব। ছেলেদের টেস্টে প্রথম নারী আম্পায়ার পলোসেক, ম্যাচ রেফারির দায়িত্বে থাকবেন ডেভিড বুন। দ্বিতীয় হারের মুখ দেখল লিভারপুল, গোল ব্যবধানে টেবিলের ছয় সাউদাম্পটন। এবং পিএসএল এর প্লাটিনাম বিভাগে মুস্তাফিজ, এই বিভাগে থাকা ক্রিকেটাররা পাবেন সর্বোচ্চ পারিশ্রমিক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মাশরাফি নেই তবুও আছেন, মাঠে না হয়েও আলোচনায়। জাতীয় দল থেকে বাদ পড়ার পর ম্যাচ নিজে চুপ, সরব নড়াইলবাসী। মাঠ থেকে কি অবসর নেওয়া হবে না মাশরাফির? আবারও কি পারবেন লাল সবুজ জার্সি গায়ে জড়াতে? বোর্ড পরিচালক নাইমুর রহমান আশাবাদী হলেও কোনো সম্ভাবনা দেখছেন না সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। জাতীয় দলের বত্রিশ ক্রিকেটারের তালিকায় না থেকেও আলোচিত নাম মাশরাফি বিন মুর্তজা। দল ঘোষণার পরদিনও তাকে নিয়ে চলছে বিশ্লেষণ। জাতীয় দলের দরজা আপাতত বন্ধ হয়ে যাওয়া ক্রিকেটে ফিরতে প্রিমিয়ার লিগ শুরুর অপেক্ষায় তাকিয়ে থাকতে হবে মাশরাফিকে। এদিকে চট্টগ্রাম আবাহনীকে হারিয়ে ফেডারেশন কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে উঠেছে সাইফ স্পোর্টিং ক্লাব। গত বুধবার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রথম সেমিফাইনালে তিন শূন্য গোলে জিতেছে তারা। ম্যাচের অষ্টম মিনিটে এগিয়ে যায় সাইফ স্পোর্টিং। সিরাজউদ্দৌলা রহমতুল্লাহের ফ্রি কিক থেকে বল পেয়ে নাইজেরিয়ান ডিফেন্ডার এমানুয়েল বা পায়ের ভলিতে লক্ষ্যভেদ করেন। ব্যবধান দ্বিগুণ করতে বেশ সময় লেগেছে সাইফ স্পোর্টিং এর। একাত্তর মিনিটে আরিফুলের এগিয়ে দেওয়া বলে ডান পায়ের সাইড ভলিতে জালে জড়ান বল। আজ দ্বিতীয় সেমিফাইনালে বসুন্ধরা কিংস ও ঢাকা আবাহনীর মুখোমুখি হবে। ছেলেদের ওয়ানডে ক্রিকেটে প্রথম নারী অনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালনের রেকর্ড আগে গড়েছিলেন ক্লেয়ার পিলোসেক। এবার গড়লেন নতুন কীর্তি। ওয়ানডের পর এবার ছেলেদের টেস্ট প্রথম নারী আম্পায়ার হিসেবে দায়িত্ব পালনের সুযোগ পেলেন পলোসেক। আজ বৃহস্পতিবার সিডনিতে সিরিজের তৃতীয় টেস্টে মুখোমুখি হয়েছে ভারত অস্ট্রেলিয়া। ওই ম্যাচে চতুর্থ আম্পায়ার হিসেবে নাম লিখিয়েছেন পোলোসেক। ক্রিক ইনফোর খবর অনুযায়ী সিডনিতে হওয়া ম্যাচটিতে অনফিল্ডে আম্পায়ারের দায়িত্ব পালন করছেন সাবেক দুই ওসি তারকা পল রাইফেল ও পল উইলসন।
এদিকে সতেরোতম ম্যাচে দ্বিতীয় হারের মুখ দেখল লিভারপুল। সাউদাম্পটনের সাথে এক শূন্য গোলের হারের পয়েন্ট টেবিলের শীর্ষস্থান অক্ষুণ্ণ থাকলেও নড়বড়ে হয়ে গেল অলরেডদের জন্য। অ্যাওয়ে ম্যাচে দুই মিনিটে ড্যানি ইংসের গোলে পিছিয়ে পড়ে ইউর্গেন ক্লপ শিষ্যরা। এরপর আর ম্যাচে ফেরা হয়নি ইংলিশ লিগ চ্যাম্পিয়নদের। আর গোলের দেখা পাননি সাউদাম্পটনও। এক শূন্য ব্যবধানের হারে তেরো ম্যাচে তেত্রিশ পয়েন্ট নিয়ে গোল ব্যবধানে টেবিলের শীর্ষে রইল লিভারপুল। এক ম্যাচ কম খেলা ম্যানচেস্টার ইউনাইটেডের পয়েন্টও সমান তেত্রিশ। টেবিলের তিনে থাকা লেস্টার সিটির সতেরো ম্যাচে অর্জন বত্রিশ পয়েন্ট। জয়ে গোল ব্যবধানে টেবিলের ছয় উঠেছে সাউদাম্পটন। পাকিস্তান সুপার লিগে পিএসএল প্লেয়ার ড্রাফটে নাম লিখিয়েছেন বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমান। আসলে প্লাটিনাম বিভাগে রয়েছেন এই বাঁহাতি পেসার। পঁচিশ বিদেশিদের মধ্যে ক্রিস গেল, রশিদ খান, ব্রাভো ও সন্দীপ লামিচানের মতো তারকাদের সঙ্গে একই বিভাগে রয়েছেন মুস্তাফিজ। এই বিভাগে থাকা ক্রিকেটাররা পাবেন সর্বোচ্চ পারিশ্রমিক। এবারে পিএসএল এর নিলাম হওয়ার কথা আগামী দশ জানুয়ারি। আর আগামী ফেব্রুয়ারি মার্চে আসরটি মাঠে গড়ানোর কথা রয়েছে। তবে সিরিজ শেষ হওয়ার কথা বিশ ফেব্রুয়ারি। শেষ করবো স্পোর্টস জার্নাল, তবে শিরোনামগুলো জানাবো আরো একবার। মাশরাফি ফেরার সম্ভাবনা বিপরীত অবস্থানে দুই সাবেক অধিনায়ক। চট্টগ্রাম আবাহনীকে উড়িয়ে ফাইনালে সাইফ স্পোর্টিং ক্লাব। ছেলেদের টেস্টে প্রথম নারী আম্পায়ার পোলোসেক, ম্যাচ রেফারির দায়িত্বে থাকবেন ডেভিড বুন। দ্বিতীয় হারের মুখ দেখল লিভারপুল, গোল ব্যবধানে টেবিলের ছয় সাউদাম্পটন। এবং পিএসএল এর প্লাটিনাম বিভাগে মুস্তাফিজ, এই বিভাগে থাকা ক্রিকেটাররা পাবেন সর্বোচ্চ পারিশ্রমিক। এই ছিল আজকের স্পোর্ট জার্নালের সাপ্তাহিক আয়োজন। বাংলাদেশ জার্নালের সবশেষ আপডেট পেতে লগ ইন করুন W W dot B D dash journal dot com এবং চোখ রাখুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।